এই মাগি খালি আমার স্বামীর দিকে খালি নজর দিতে হয়, এত অসভ্য মহিলা।
ওই মাগি, ওই তোর স্বামী চোখ ঠিক করবি কইস।
আমার স্বামীর চোখ ঠিকই আছে, তোর স্বামীর চোখ ঠিক করবি কইস।
বাস্তব জিনিসটা দেখেলেন দর্শক বন্ধুরা।
সন্ধ্যে মাগি বেশি কথা কইস নি।
মাগি আমার বাড়িতে এসে আমাকে মারবি লাগে রে।
ওরে মাগি রে, মাগি তো বাড়ি খরচ পাইছি আমি।
ওই মাগি আর এক মাগি দেখতেছ না।
ভাবো নিজেরা কত সুন্দর, তোমরা আসলে মুখ পুরা বান্দর।
মুখ বাড়াই
ভাবো নিজেরা কত সুন্দর, তোমরা আসলে মুখ পুরা বান্দর।
ছেলেরা আসলে
দর্শক শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
শুধু শুধু টাকা নষ্ট, বাবা
সুন্দরী লাভ কি তোরে ভালোবাসিয়া।
বাইসো না বাইসো না,
খরচের ভয়ে মুছ কাটিস না, এইটা কি আর লোকে জানে না।
এটা হচ্ছে আমাদের ফ্যাশন,
খরচের ভয়ে দাড়ি কাটিস না, আরে এইটা কি আর লোকে জানে না।
গাড়ি তো কাটাই যাবে না।
শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, সেলুনে দোকানে যাইয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সেরা গোরে বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
মোসকাটি নাকি শিললে গা, এইটা কি তোরা জানিস না? ওই লিপস্টিকের যেই দাম বাড়ছে, লিপস্টিকের যে দাম বাড়ছে, 20 টাকা হইলে কোনটাই আসে। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, শরীরে রে লাভ কি তোরে ভালোবাসিয়া।
তোরে যে সিহারা কি হার হবে মুখ কাটিয়া, তোরে যে সিহারা কি আর হবে সাহারা। শুধু শুধু ভাবনি, শুধু শুধু ভাবনি, শার্ট প্যান্ট পরিয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সেরা রে বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। বান্দর
সবাই আমাক সেই দিন কইছে তুই মোটা হলে সুন্দর লাগবে।
কি কইছি?
সবাই আমাক সেই দিন কইছে একটু মোটা হলে হ্যান্ডসাম লাগবে। চিকন ছেলে দেখলে সবাই, চিকন ছেলে দেখলে সবাই ছায়া থাকে তাকিয়া।
আরে মোটা আমরা কে গাইয়া
লাভ কি তোরে ভালোবাসিয়া, গেদিরা রে বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
পেঙ্গুইনের মতো সিহারা, তুই কি মনে করছিস কেউ জানে না। পেঙ্গুইনের মতো সিহারা তা কি আর লোকে জানে না। লম্বা লম্বা ঠ্যাং, লম্বা লম্বা ঠ্যাং, লাফাস খালি রে, বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, ও মন রে বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
আমার যে উচ্চতা, তোগা সাহস থাকলে সামনে দাঁড়া।
কি হইছে?
আমার যে উচ্চতা, তোর সাহস থাকলে সামনে দাঁড়া। মাইরে সবাই দুইসে দেব,
মাইরে সবাই কইছে দেব।
মাইরে সবাই দুইসে দেব, সাহস থাকলে সামনে বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী রে মার দেব বেশি করিয়া।
কি হলো?
চোখ যেমন গারা গারা রইসু স্টিল হয় আখারা ও লাফারু।
এ মারিস নি কে?
চোখ যেমন গারা গারা হইসু তেমনি স্টিল খারাইয়া ও লাফারুরা। তোদের দেখলে শরীর জ্বলে আমাগো, তোদের দেখলে শরীর জ্বলে আমাগো।
দাঁড়াও, মেলা শুনছি তোরে কথা গান, এবার আমরা তোরে যা করবি কব তোরা তাই করবি, তোরা আমার যা করবি কবি আমরাও তাই করব।
তাই নাকি? এখন পারতিছে না যে আমার সাথে, তোরা পারতিছে না।
কিডা পারতেছে না তা দর্শক বন্ধুরা ভালো করে দেখছে,
আসলে
এই ঝগড়া কম, ঝগড়া কম, কাজ বেশি,
কিডা কুটনি আর কিডা ডাইনি।
আসলে দেখ কি করা লাগবে ক।
কাজ বেশি,
তোরা দেখি করা লাগবে
কব
ঝগড়া কম করো।
ক।
বানর আর বানর কেমন করে লাপায় সেইটা দেখা দেখা।
ঠিক আছে দেখাচ্ছি উস্তাদ, লেন।
হ্যাঁ
বানর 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 রে বানর বানর।
ইয়ে বাইরে না, আমরাও দেবো না।
এখন রানী শোন, আমি দিচ্ছি কুত্তো কে আবার আটে উঠবে, লেজ বাড়ি দিয়ে দিয়ে গোলাটা লাগবে।
তাহলে আজকে বানানবো।
হ্যাঁ ওইলি চার হাত পা দিয়ে
ওই হইতে হইলি চার হাত পায়ে দেওয়া লাগবে, ওরে মানবো না উস্তাদ, সঠিক বিচার করে দেন উস্তাদ, এটা কিন্তু মানবো না
মানিক ভাই, আপনি ছেলে দলের পক্ষে যান তো, ছেলে দল দুর্বল হয়েছে, যান
ওটা সঠিক বিচার করেন।
উস্তাদ। আপনি শোনেন, কুত্তে কিন্তু দুই পা দিয়ে হাঁটে না, ওরা চার পা ফেলায় এবে করে হাঁটে।
কুত্তে কিন্তু দুই পা দিয়ে হাঁটে না, চার পা দিয়ে হাঁটে।
শোনো, না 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 না, ঠিকই আছে, কারণ বান্দরও চার পাও দিয়ে যায়, কিন্তু তোমরা দুই পা দিয়ে
এই বাবা রে, এই বাবা দেখাচ্ছি।
না
যাও।
তোরা সাইড পাই থাকিস না কে?
উস্তাদ, ওই যে গরিলা গুলি আছে না, ওরা তো এবে এবে করে যায়।
না না না, তোমরাও চার পাও দিয়ে যাওয়ার কথা ছিল, ঠিক আছে।
আচ্ছা তাহলে আরেকবার দেখাও, এই দি কুত্তে
হ্যাঁ
আচ্ছা আরেকবার দেখাও।
আরেকবার কুত্তে কেমন করে যায়, সবাই একা একা দেখালে হবি নাকি?
তাই একা একা করে এলে তোর একটু পায়ে বল নাই না, ভাত
সবাই মিলে।
কে লেস লড়ান লাগবে, যে লেস লড়াতে লড়াতে যাও।
খেয়ে আসিস নাই।
এবার দেখো ওরা কি করবে।
সাপের মতো হাঁটিয়া, সাপের মতো যাবো, শুই থাকি শুই থাকি।
ও সাপ কেবা করে যায়?
শুইতে এলো
না না, শুই
তুই থেকে যাবি সাপ কেবা যায়?
একজন না একজন না, সবাই মিলে, সবাই
কে তোরা কুত্তে
সাপ সাপ তিরিং দিং হাঁটে, তোরা
মিলে, সবাই মিলে।
তাহলে উস্তাদ আমরা শুয়ে পারবো, ওরা কিন্তু শুয়ে যাওয়া লাগবে না।
আবার এবার ওরে যাচ্ছু। এই না না, তোরা সাপ কেমন করে হাঁটে তাই দেখা।
কেমন করে হাঁটে দেয়া।
আটে সাপ আটে
এই তোমরা শুতে যাও, ওই সবটা নিয়ে আসো এনে টান দিয়ে যাও, ছেলে দল চলে যাও।
তুই জায়গা আমি পারবো না,
শুবি, সব শুবি,
পারবো না,
হ্যাঁ, শুয়ে সাপের মতো ঘুর করবে।
ভালো রে পার, আজকে দেহা দেই দা।
তাই বলে আমার শোয়া না, আমরা শুনবে
ধাপ করে। কিসে তোমরা
না খারাপ দেখা যাবে না।
সাপ
ডাকে কেবা করি?
সাপ দাহে
নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন। আমার দলের থেকে একজন শুলি হয়েছে।
দলেতে একজন করলে এলো। হ্যাঁ জোরে
ওই যে অত ধ্যান লাগবে
হইছে হইছে, এত ধ্যান লাগবে কে? হ্যাঁ, এত ধ্যান লাগবে কে?
এ ভাই একটা ধ্যান তো
হ্যাঁ আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ব্যাংকে আমাকে লাভ করে দেয়া। সবাই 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 না, এটা কঠিন না, এটা সবাই দেওয়া যাবে।
ওরা একজন, একজন দিছে।
লা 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 লা।
আবার ঘোরো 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 ঘোরো, এই পানিতে ঘোরো ঘোরো, হ্যাঁ ঘোরো।
ও ব্যাং অসুস্থ নাকি লড়বে পারতেছে না।
এবার তোমরা ওটা দুর্বল ব্যাগ।
পিস্টন নড়া,
এবার দেখা ক
পিস্টন
ওটা কোন আইছে ব্যাং লাফাই
তুই তুই
তুই তুই তোরা দেখাবো ছাগল ওই হিজলি হিজলি ঝরগা লাগলি কেমন?
তোরা দেওয়া দিলে দিলে।
ওই দেখিস
ইয়েস ভাই, তো
সবাই করতে হবে, সবাই।
লা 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 লা।
মনোরাম মানিক ভাই আমাকে মুখ দিচ্ছি কয়।
তুই আমার জিনিস কাইলিস কেন? এই
আমি কি করলাম? আপনারা আমার এরকম ডিস্টার্ব করতেছেন কি জন্য?
তুই আমার মনের মানুষ কাইলিস কে?
এই সবাই মধ্যে চলে আসো, পাটের উপর চলে আসো সবাই।
কার মনে মানুষ কাড়ি নিলাম?
চ্যানেল খুলে যাও, ফোনে হারি করো।
ওই বিপ্লব, ওই ওই তুই আমার জিনিস কেন কাইলি নিলি বল?
কি কাড়ি নিলাম? আপনার তো আমি কথাবার্তা কিচ্ছু বুঝতে পারতেছি না।
এদিকে আয়, এদিকে আয়।
আইসি আপনি কোন?
আমার যৌবনের যারা কিনে নিছিস। হায় আল্লাহ,
আমি আবার নম্র ভদ্র একটা মানুষ, আপনি এই কথা কবির পারলেন?
দেখ রো দেখ, ওই কথা কবুলায়
কি একটা হিজলির খপ্পরে পড়ে গেলাম দোস্ত।
ফাড়ি ফেলা বলে, ফাড়ি ফেলা বলে করলিস।
ওই লাঠি
সমস্যা নাই, সমস্যা নাই, ওটা সমস্যা নাই।
সমস্যা নাই দেখ।
এটা কয়, ওটা ভিডিও কিছুই না।
আয় মাগে ওই তো কয় বাতার লাগে না, এক বাতার হয় না হয় না।
ওই মাগি, ওই চুপ কর থাক, আমার 4-5টা নাস্তা লাগে
ওই মাগে কালকেও তো দেখলাম সাইডের সাথে এক রুমে ছিল ওই মাগে।
বুঝিস না। আমার সকাল লাগে 10টা, দুপুরে লাগে এলো 20টা।
এ কি অবস্থা? 3D 3 number, আর আমি একা একা যদি এখানে থাকে আমার জীবন শেষ হয়ে যাবে, আমি বাড়িতে চলে যাই।
মেলা হয়েছে।
এ তোরা দে, তোরা দে, তোরা তোরা
তোরা তুই তুই তুই
তোরা আমরা
হ্যাঁ তোরা হ্যাঁ
তোরা
ন্যাংরা
ন্যাংরা
হইনি
সব
বিক্রি কর।
এই তো,
হ্যাঁ এই যে
দেন দে। হ্যাঁ
হ্যাঁ ভিক্ষে দে, ভিক্ষে দে।
বাস্তবের ফকির নিরা কিন্তু। হ্যাঁ
হচ্ছে সবার হচ্ছে না কিন্তু।
তোরা কিন্তু খাটনি কম করতেছে।
এই ছেলেতলা থেকে ভিক্ষে চান, ছেলেতলা থেকে ভিক্ষে চান।
ভিক্ষে চালো না কে উস্তাদ?
ভিক্ষে চাইতে তো বলে নাই, বলছে নেংড়া হয়ে দেখা।
সর হানতেন সর।
সবাই মিলে করবে, সবাই মিলে।
ভিক্ষে না নিলে কেমন হয়?
একা একা না, সবাই মিলে করো।
আবার
আমা দাও, আমা দাও, আমা দাও।
তোরা দেখাবো।
তুই তুই দে
এই
দেখা
এ
এই আপু, আমি তো আপনাকে ভালোবাসি খুব।
তুই তুই
আপনারা আপনাকে পক্ষ থেকে একটা জিনিস দিতে বলে দিবেন,
দাও, দে তোমার মন কত।
তুতলার অভিনয় দেন আর গান দেন, তুতলার গান আর
আরে তুতলা তুতলা করে গান কব আর তুতলা তুতলা করে ঝরগা করবো।
তেরে দাই কি কবে
সামনে চলে আসো।
থালা ঠেলিলে তুলা আমালে বিপদে ফেলাই তো থালা ঠেলি তুলালে দিতে বলে দেই থালা ঠেলি
তোতে এত জালে বিতত তেলা দিতে জানিস? তোদের উত্তরে আমার তিদের আদ হতে আমি তয়া দুধ পারতে না। তালা তুলা এত ভালো তাইলে ওর দন্তে আর থুদ হয়
দানে তলা
হ্যাঁ গানে তবু
তাই থদ দেয় থুদলা আছে তোদের হাত তুতলা
ওতা থুতলা তাতা তৈ তি আনি তুই দান তৈ
না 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 না,
তো তো থাইন তোর তো।
খাদা দিয়া কাদা লাগাইয়া দিলে বন্ধুরা, খাদা দিয়া কাদা লাগাই গেলি,
দিলে থালা লাগাইলি থালা দিলে
আমার থাদা দিলে থাদা দিয়া
কাদা লাগাই গেলি রে বন্ধু,
থাদা দিলে থাদা লাগাই গেলি আমার দয়াল বাবা
ও থাদা তলা তাবা দাঁত লালাইয়া তাও, দয়াল বাবা তলা তাবা দাঁত লালাইয়া তাও, তলে দাঁতে
আতলায়া গাও, আতলায়া গাও,
তলের দাঁতের তলা কেন নিত নিতাইয়া তাও দাদা রে, তলের দাঁতের তলা কেন নিত নিতাইয়া তাও।
তলা তেন নিতাইয়া তাও বাবা রে, তলে দাঁতে তলা তেন।
খাদা দিয়া খাদা লাগা গেলি রে বন্ধুয়া।
থাদা দিলে তাদা লাগাই দেলি লে দেলি, তাদা লাগাই দেলি।
হ্যাঁ রাজীব ভাই, যেহেতু ওকা পক্ষ থেকে একটা দিছাও, তাহলে আমার পক্ষ থেকে এক ঢোকা দাও।
আমি দেবো।
জি
ডিস্কো সুন্দরীরা হাঁটে কিভাবে?
মেয়েরা তো আমাকে মারবে না।
কিরা আমরা আছি তো, তুমি দাও।
মেয়েরা
আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি। ডিস্কো সুন্দরীরা কিভাবে হাঁটে দেখাও।
মডেল
এই যে আমরা পারি
বাবা,
মডেলিং
সবাই সবাই, বাপ রে বাপ রে,
বাবা
একে একে আসলে ভালো হইতো।
একে একে।
একে একে, হ্যাঁ যাও,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এ মনে যা দেখা দে তোরা
ভাই আমার গ্রামে বেলচান্দক নামে একটা গ্রাম আছে, বেলচান্দকের মহিলারা যান বলছেন সহায়তা খবর টবর তুললে সেরকম হাঁটে হাঁটে আসে।
একজন যাবে। ও স্টাইল,
তাই তো।
তুরা তুরা মদ খায় কেবা করি ই করে,
কি কি কি
মাতাল হয়ে কেমন করে হাঁটে দেখা,
আমার তো আর টিয়া নাই, বাইরে টিয়া দেন কি হয়েছে?
এটা কোনো বিষয়?
মদ খেয়ে মাতাল হলে
বর্তমান বর্তমান বর্তমান,
ওটা কে?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুই আমাকে কেন কম দামি মাল খাওয়ালি?
ওটা কে? আমি বুঝেছি ক্যামেরাকে কি আমাকে দেখা যাচ্ছে?
কাকা
আমাকে দেখা যাচ্ছে তো?
কাকু
কি কিছু
বিপ্লব ভাইয়া তোমার অভিনয় করো।
এই আমাকে আর এক পেক ডাল দে তো।
মনে
পৃথিবী শুধু ঘুরছে, আমি ঠিকই তো, আমার কিচ্ছু হয়নি।
একটু ডেটলে একটু দেয়া, একটু দেয়া।
হচ্ছে না বিপ্লবের, হচ্ছে না, আমি কিন্তু ভালো করে করা
নাই তো
সেটা বড় কথা নয়,
বিপ্লব খাবি কে?
আমি খাইছিলাম, নেশা কাটি গেছে।
বিপ্লব,
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ছেলেরা কেন আমাদের কম দামি মাল খাওয়ালো?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কেন খাওয়ালো, কেন কেন?
আজকে পর থেকে খেলিলে আমাকে থুইল।
মনে গান গাবো। মড ডায়া ডোরে ফিরি পুলিশ দেখা ভয় না করে, উটকা শালা উটকা শালা গাছে উঠে লাফা লাফা খাইলে মদের বালা,
বাবা
মদে খাইলে লাগে বালা।
মদের নৌকা পাল দিয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই তুই
মেয়েরা কি করবি তার আমি দিচ্ছি।
ওস্তাদ মানে বিপ্লব, আমি তো মেয়েদের পক্ষে একটা দিয়েছিলাম, বিপ্লবের আমি দেবো দাদা ভাই, তোমার কাছে এইটুকু আমার দাবি।
দাও, বলো, সমস্যা নেই।
মেয়ে মেয়ে কেবল ঝগড়া করে, ঝগড়া করেন।
হ্যাঁ দাও, তোমার যা মনে তাই দাও, সমস্যা নেই।
আসেন।
রানী আপু কিন্তু মাথায় কাপড় বেঁধে নেমে পড়েছে, মাঠে দেখা যায় কখন।
এই শোভামণি সামনে আসো না কেন তুমি আপু?
ওই মাগি খালি আমার স্বামীর দিকে খালি নজর দিতে হয়, এত অসভ্য মহিলা।
ওই মাগি, ওই তোর স্বামী চোখ ঠিক করবি কইস।
আমার স্বামীর চোখ ঠিকই আছে, তোর স্বামীর চোখ ঠিক করে
বাস্তব জিনিসটা দেখে নেন দর্শক বন্ধুরা।
সন্ধ্যে মাগি বেশি কথা কইস নি।
মাগি আমার বাড়িতে এসে আমাকে মারবি লাগে রে।
ওরে মাগি রে, মাগি তো পারি খস পাইছে।
ওই মাগি আর এক মাগি দেখতেছ না।
দুই
কয়দিন আগে কোনে যাই
সন্তানের সাথে করাবি লাগবে সিনে আমার কিন্তু নারী।
এই ছেলে, এই তুই দুজন আমার সাথে লাগছিস কিসের জন্য?
এরা দুজন
খইছি দে, খইছি দে।
সতীন নিবাব করছিস রে।
আমি কিছু করেছিলাম।
দেখছেন বাস্তব চেহারা এইগুলো সুপ্রিয় দর্শক, দেখেন কি করে
দেখেন দেখেন বাস্তব জীবনে দেখেন
উস্তাদ, স্বামীর ভাত কেউ দিতে চায় না উস্তাদ।
খায়। দে আমার দে, তুই তুই দে।
তোরা
হ্যাঁ
তুই তুই তোরা
তোরা পকেট মার কেবা কই মানুষের পকেট তেন টিয়া চুরি করে।
তোরা
এই শুরু হয়ে গেল।
তুই দিল তো ওই জিনিসটা ভাঙিয়ে দিল তো।
তোরা তো চোর।
এ ভাই শোনো শোনো শোনো, কতদিন পর তোমার সাথে দেখা হইল রে, কতদিন পর দেখা যেত খুঁজে পাইনি।
এই বাবার আত্মার ভাই রে বাবা রে,
ভালো আছে ভালো আছে।
তো
আমার ভাই কত ভালো রে।
না মানে কই যাচ্ছে কি আমার যাস বেড়া আসিস।
কে রে ভাই?
আচ্ছা আচ্ছা
চাচাচুর খাই,
কোনে
ঠিক আছে।
চাচাচুর খাই, টেহা আমি দেবো।
লা কে আমি দেই,
কে রে?
কে এখন গেল?
একটা পথ মত কাটা হবে না। এক ভাই আইসে আমাকে ধরে কাটবে লাগলো রে বাবা রে বাবা, আমাকে বাইরে
না না
কি হইছে কি তোমারে?
নিয়ে চলে গেল রে বাবা রে বাবা রে।
তোরে কি হইছে?
আমার টিহা লিছে আনাই তো, টিহা লিছে কেরা
কি হইছে? কিডা
চারজনের পর চেক কর তো
কারা জানি লিছে।
দেখ
কারা লিবি লিল?
দেখ
সুন্নিরা লিয়ে গেছে।
কিরা, আমারও তো মানি ব্যাগ নাই রে।
দেখ তো কারা লিছে।
ইয়ে
আচ্ছা কত আর আইছে আমাক ক, কত আর আইছে?
তুই দেখ তো তোরটা ঠিক আছে নাকি। 5000
ওটা আমার কাছে কোনো বিষয় না।
দে।
দিল ধর, দিল ধর। ওলে তোরও তো দাদা রে,
কি আছে আজ, কি আছে?
তোরও নাই
উপর আল্লাহ 450 টাকা।
তোরও তো
কে?
আল্লাহ তুমি বিচার হলো।
আমার কাছে দুইটি কোন নাইলো।
কে রে?
এটা আমার নিজের
তাহলে তুই তিন।
না না
বন্ধু কিভাবে নিজের পহরতে চুরি করলি ক? এই চোরের চোর।
এই শেষ করে দেখতে মনে করছে না, ভালো করে কই পাসনি যা বানরের
হ্যাঁ
চোর বিনি এত চোরের চোর।
দল,
উস্তাদ মানে অনেক তো ফানি দেখলাম, এবার একটু অন্য মানে বাস্তব জীবনে যায় উস্তাদ।
বুঝাইলো যে আমার করি বন্ধুরে পকেট বানরের দল।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
এবার মানে বুড়ো সৌরি আর হলো মানে দরজার বউ কি অভিনয় করে, যখন মানুষ বুড়ো হয়ে যায় ভাত চালে কিরকম অভিনয় করে, সেই অভিনয়টা মেয়ে দল এসে দেখা।
আমি বুড়ি রো।
ঠিক আছে দাও।
ও মা,
অভিনয়টা ওর অভিনয় বাস্তব তোলা লাগবে যেরকম হয়।
ও মা, মারে করে ভাত দাও। ভাত দাও, কাম করার সময় তো কাম করি পারো না।
নিচে
সকাল কিছু খাইনি রে। তো তুমি না খেলে আমি কি করব? আমি কি তোমার লাগি রেডি থুইছি? মারে আমি তো তোর মায়ের মতো। সরো এদিকে সরো, বুড়ি টুড়ির কিছু কইছি, গাও দি গন্ধ। গাও দি গন্ধ, মারে তুই বুড়ি হবলো না বুড়ি হবো লাই, তা তোমার মতো ভিক কি করবো লাই?
সারাদিন
এ বাই যাও বাই যাও, আমার মান সম্মান কোন যায়? সবাই কয় কেন তো সরে আসি তো চাই গেলি তো চাই গেলি, আমার কিরম ঠাই
কি
কিরকম ঠায়
মনে গোলা
কম ঠায় গলায় ডিম মেরে ল, পারা দে, গলায় পারা দে।
যাও পাইছি একটা বুঝতু রে ছোট, একটা যাও পাইছি দুনিয়ার খানে দরজাল। আমি বাড়ির বড় বউ হয়ে কোনোদিনই তৈরি পেলি না।
ওই মাগি তো কি কইছিল তুই এসে কথার ভিতর হাত ঢুকা দিস, হাত ঢুকা দিস কে?
আজ তো 5 বছর বিয়ে হয়েছে, একটা তো ছাওয়া তুলাবির পারলু না।
কিরা সাও তুলাই নাই দেয় না, সংসারে সব আমি কই দিছি।
কত গুণের তুমি আর শাওরিক দেখতে পারো তুই করে থাকিস সেই মহিলা। আমি কি করব দেখ তো লাই
হাই কি সুসান একটা বদনি শুদ্ধ আমি বাপের বাড়ি তাইনি দিছি, আর তুই কি দেয়
কামাইছে
বাবা বাবা
ইরে বাবা রে কি ঝগড়া এটা।
ছোট ছোটর মতো থাকবো, আমি বাড়ির বড় বউ সেরম করে থাকিস।
উস্তাদ আর একটু লাগলে ধঙ্গর সরা যাবে, সরা দেন সরা দেন।
আমি ছোট বউ, আমার তো ই করে না।
তো কি করবি তাই মাগি?
কি
দোয়া করিস।
বাতাসের আগে চলো।
যা যা যা,
বাহ,
দেখেন এখানে বাস্তব চিত্র আপনারা কিন্তু দেখতে
এখন ওদের দেন।
বেশি দূর গেলে দঙ্গর্ষ লাগে যাবে নি।
শোনেন, বন্ধু হয়ে বন্ধুর প্রেমিকা লেওয়া, যা
মানে বন্ধু যখন
কে এখানে তো প্রেমিকা দরকার আছে,
এক বন্ধু আর এক বন্ধুর প্রেমিকা পলাবু।
তাহলে প্রেমিকা একজন পাঠাবো।
মনের ওঠো তো, ওঠো, প্রেমিকা লাগবে না, ওঠো
তাহলে প্রেমিকা তো লাগবে।
এটা হবে না, আমার একক
প্রেমিকা মনির,
ওঠো, ঢুকে দাও।
একক অভিনয় গান পাবো না।
প্রেমিকা মনির, প্রেমিকা মনির,
হুম
দোস্ত
লাও যাই আমরা।
হুম দোস্ত ক,
দোস্ত, তোকে ছাড়া আমার ভাল লাগে না।
তোকে ছাড়া আমারও ভাল লাগে না।
মানে তোর বাড়িতে আসি, তুই তো কিছু মিছু বুঝিস নেই।
বুঝি তো সবই রে।
আর কথা তো যাই কইস আর তাই কইস, ভাবিটার চেহারা কিন্তু ভালোই পাইছু দোস্ত, বুঝছু?
তাই দেখা লাগবি না কার বউ বউ বউ।
হ্যাঁ, তুই যে এই কেনাইতে বিয়ে হরিছু, তো এত সুন্দর মেয়ে কোনে পাইছু কত?
আর কইস না, আমতলি গাবতলি মহাখালী সিজ বাজার দ্য.
তাহলে দোস্ত আমি একটু পানি খাই, তুই বাজারে যাবো নাকি এখন?
বাজারে একটু যাই দোস্ত, তোর লেগে চাটা তো ব্যবস্থা করা লাগবে,
হ্যাঁ,
টানা চললে আসো যাও।
বিস্কিট।
লিয়ে আসিস, চলে আসিস, আমি একটু ভাবির সাথে কথা কই, বুঝছু?
আচ্ছা ক, ও একটু খাইবে দিও।
হ্যাঁ ভাবি, ভাবি শোনো, আছে পরে, ওটা পরে দেখ করে বোঝেন যায় ভাবি, চলেন একটু একটু বোঝেন যায়।
হ্যাঁ তেরে তেরে না আছে ভালো করিস।
সাবাস সাবাস।
উস্তাদ বিনোদন এতক্ষণ দেখলাম, অভিনয় দেখলাম, এখন একটু লাশ হই। মেয়ে দল এসে একটু নাচবে, চলে যাবে, ছেলে দল নাচবে।
ঠিক আছে ঠিক আছে, চলে যাও চলে যাও, মেয়ে দল মেয়ে দল।
সবাই মেয়ে দল সবাই।
এত গান তো
তোরা তোরা গান ধর, তোরা গান ধর, ওরা গান ধরলে তোরা নাচ পার, ওরা গান ধরলে তোমার আসবে।
আচ্ছা আমরাই গান বলছি, তোদের গান বলতে হবে না, বলছো না। বৌদি দিগো আমার আই বুড়ো না আমার ঘুরছিল না, হ্যাঁ বৌদি দিগো আমার আই বুড়ো না আমার ঘুরছিল না, কত ফাগুন তো এলো গেল আমার লগন এলো না, বৌদি দিগো আমার আই বুড়ো না আমার ঘুরছিল না।
খুঁজবিলা খুঁজবিলা
এই বৌদি আমার লক্ষ্মী তুমি আমি সেটা জানি, আমার কথা সময় করে ভেবো একটুখানি। এই বৌদি আমার লক্ষ্মী তুমি আমি সেটা জানি, আমার কথা সময় করে ভেবো একটুখানি। এরপরে বুড়ি হলে, আরে এরপরে বুড়ি হলে বিয়ে তোকে করবে না, বৌদি দিগো আমার আই বুড়ো না আমার ঘুরছিল না, এই বৌদি দিগো আমার আই বুড়ো না আমার ঘুরছিল না, এই বৌদি দিগো আমার আই বুড়ো না আমার ঘুরছিল না।
যা তোমার নাচ তুই যা।
এই যাও, ছেড়ে দল ছেড়ে দল।
এখন তো নাচবে।
তেরে তেরে না
নাচি নাগিন বাজে রে আমি রসে ভরা নাগিন, নাচে নাগিন বাজে রে আমি রসে ভরা নাগিন। এলো মেয়েরা আমরা নাচি দেখো রসে ভরা না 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 নাগিন।
ও তালা খুইলা দে রে বাবা, তালা খুইলা দে,
তালা খুলা দে রে বাবা, তালা খুলা
আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে
পাগল বানাইছে।
তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, আরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না।
দয়াল বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো,
ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নইরা সইরো না, দয়াল বান্ধা রাখো।
আমরা ফার্স্ট ফার্স্ট
জোর লাগা কে ধুম ধাড়াক্কা লাগাচ্ছে প্রেমের ছটকা
লে হালুয়া।
লে হালুয়া।
তাহলে আমরা আরেকটা মুদ্রা দে।
আমরা একটা মুদ্রা।
বেহু
বিহুরে লগন
মধুরে লগন
আকাশে বাতাসে ফুটিল রে।
দাঁড়া দাঁড়াও, আজকে গান ধরো তো তোমরা।
বিহুরে লগন, মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে।
আহা, ইস,
চামেলি ফুটেছে সেই সোহাগে ময়নায় আমার নাচিল রে। বিহুরে লগন, বিহুরে লগন। বিচার করেন কারা ফাঁস হইছে।
দর্শক বন্ধুরা বিচার করবে যে মেয়ে দল ফার্স্ট না
রানী, রানী তুমি একটু বিদায় নিয়ে নাও।
ভাই আমার দল এমন লাচে লাখ ফাটাইছে।
চুপ করো তোমাদের। তো যাই হোক সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আজকে এই অভিনয়, গান, নাচ কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মেয়ে দল বিজয়ী হলো না ছেলে দল বিজয়ী হলো অবশ্যই বারেক মিউজিকে কমেন্ট করবেন।
কমেন্ট বক্স ভরে দিবেন।
আর বারেক মিউজিকের পাশেই থাকবেন। অন্য সব চ্যানেলে যেভাবে সাপোর্ট করেন আমাদেরকে সেভাবে বারেক মিউজিকে সাপোর্ট করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।